নমস্কার বন্ধুরা, goutamer Sathe চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এসেছি আর একটি নতুন ব্লগ নিয়ে। বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন আমরা রয়েছি মাজার শরীফ, দেখতে পাচ্ছেন পীর বাবা সমাধি, এবং আর মাত্র 3 দিন বাকি সেই রানীগঞ্জের ঐতিহ্য এবং সারা বিশ্ববিখ্যাত পীর বাবার মেলা আপনাদের সামনে তুলে ধরবো। এবং আজকে যে কারণে এসেছি, পীর বাবা পীর হলেন কি করে, বাবা কোথা থেকে এসেছিলেন এবং রানীগঞ্জকেই বাবা কেন রয়ে গেলেন এবং রানীগঞ্জের আশেপাশে মানুষজনকে কেন বাবা এতটা আকৃষ্ট করলেন, বাবার কি অলৌকিক শক্তি, বাবার কি চমৎকার, সব আপনাদের সামনে তুলে ধরবো। এবং তাই চলে এসেছি আজকে এই মাজার শরীফে। দেখতে পাচ্ছেন পীর বাবার এই সমাধিক্ষেত্র। এই মুহূর্তে আমরা কথা বলবো পীর বাবা মেলা কমিটির যিনি প্রেসিডেন্ট রয়েছেন, আমাদের সবার প্রিয় নসিম মাস্টার স্যারজি। আপনাকে স্বাগত জানাই goutamer Sathe এই চ্যানেলে। আমাদের যদি একটুখানি বাবা সম্পর্কে, বাবা কিভাবে এলেন, বাবার জন্ম কোথায় এবং বাবা এই রানীগঞ্জেই রয়ে গেলেন কেন, এই যদি চমৎকার এগুলো যদি বলেন আমাদের।
1848 সালে বাবার জন্ম পাটনার গুলজার বাগ বলে এক এলাকায়। উনি পাটনাকে খুবই ভালোবাসতেন, বাবা মায়ের সঙ্গে থাকতেন। হঠাৎ ওনার বাবা হচ্ছেন সৈয়দনা ফখরুদ্দিন ইন্দ্রাবি রহমতুল্লাহ আলাই, উনি কলকাতা চলে আসেন। কলকাতায় এসে উনি কলকাতা দিয়ে থেকে যান। আর ইনি বড় হবার পর আস্তে আস্তে বাবার কাছে আসতে যেতে থাকেন উনি। তারপর হঠাৎ ওনার মানে কি মনে জাগলো বা পীর ফকির তো উনি ভাবলেন যে না, আমার পক্ষে raniganj এলাকাটাই সুইটেবল আর কি। তো উনি এসে পছন্দ করলেন রানীগঞ্জের এক জায়গা কসাই পাড়ায়, মানে এক বাড়িতে, যেখানে ওনার দুদিনের পর আর পছন্দ হলো না। তারপরে হঠাৎ
ওনার বেশ কিছু জায়গায় পছন্দ হয়নি, অনেক অনেক জায়গায় উনি পাটনা থেকে কলকাতা অবধি গিয়েছিলেন।
ওনার নিরিবিলি জায়গা মানে চায় আর কি। তো সেই জন্য হাজি ডোমন বলে মানে রানীগঞ্জের পুরাতন হাটতলায় একটা বাড়ি ছিল, সেই বাড়িতে উনি ওখানে থেকে গেলেন। থাকার পর বাইরের দিকে যে মানে জানালা ছিল, সেই জানলা দিয়ে যেখানে এখন মাজার রয়েছে, এই এলাকাটা মানে জনশূন্য ছিল, জনহীন ছিল। ওটা উনি দূর থেকেই দেখতেন এবং জিজ্ঞেস করতেন এই জায়গাটা কার আছে, এই জায়গাটার মালিককে। আমি ওই জায়গায় মানে ওনার পছন্দ ছিল যে আমি শেষ নিঃশ্বাস ত্যাগ করবো তো ওখানেই ত্যাগ করবো। হ্যাঁ, তারপর উনি এখানে থাকার পর লোকেদেরকে ইসলাম ধর্ম বা জাতি ধর্ম নির্বিশেষে মানুষের একতা বা ঐক্যবদ্ধের ধর্ম তো উনি প্রচার করতে লাগলেন। মানুষ কাছে আসতে লাগলো, দূর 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 থেকে মানুষ আসতে লাগলো, যারা দূরে সরে ছিল তারা তার প্রতি আকৃষ্ট হয়ে ওনার কাছে আসতে লাগলেন। তিনি তাদেরকে নিজের ধর্মে দীক্ষিত করলেন। এইভাবে উনি এখানে মানে রয়ে গেলেন। তারপর ইনার বাবা কলকাতার রাজা বাজারে ওনার মাজার রয়েছে, সৈয়দনা ফখরুদ্দিন আলী আহমদ। আর ইনার ছোট ভাই যে ওনার পাটনা, মানে পাটনা সিটিতে ওনার মাজার রয়েছে চক শিকারপুরে। তো বাবার ওখান থেকে, ওই ছোটো ভাইয়ের ওখান থেকে উনি এখানেই চলে এলেন এবং এখানেই থেকে গেলেন। এবং এখানে থাকার পর 1899 সালে উনি শেষ নিঃশ্বাস এখানে ত্যাগ করেন। তারপর থেকে বাবার মহিমা, শেষ নিঃশ্বাস ত্যাগ করার পর বাবার মহিমা আরও বেড়ে গেল। মানুষেরা বুঝতে পারলো উনি কি মানে উপদেশ দিতেন, সেই উপদেশ হিত না হিতের বিপরীত, সমস্ত কিছু জানার পর মানুষ মানে তার প্রতি আরও বেশি আকৃষ্ট হতে লাগলেন এবং ওনার মাজারটাও এখানে শেষ অবস্থাতে মাজারটা এখানে করা হলো আর কি।
আচ্ছা, আমরা আরেকটুখানি যাব যে বিভিন্ন মানুষ রোগ ব্যাধি থেকে মুক্ত হয়েছেন বাবার কাছে এসে, এই ব্যাপারটা যদি একটু আলোকপাত করেন।
অবশ্যই এখনও পর্যন্ত আমরা দেখছি জাতি ধর্ম নির্বিশেষে সবাই এই মানে মাজারে এসে থাকেন, তাদের মনস্কামনা নিয়ে মানত করেন এবং অনেকেরই মানত পূর্ণ হয়েছে। সে বাঙালি হোক, হিন্দু হোক, শিখ, খ্রিস্টান, মুসলমান, যে কোনো লোকই হোক, তারা আমাদেরকে বলেও গেলেন অনেক সময় যে বাবা যেটা আমি চেয়েছিলাম সেই জিনিসটা আমরা পেলাম আর কি। এই হিসাবে মানুষের ভিড় আরও বাড়তে লাগলো, বাবার আরও সুনাম আরও বাড়তে লাগলো, খ্যাতি বাড়তে লাগলো।
এখন তো বাবার প্রচার প্রায় সারা বিশ্বে এবং বিশ্বের দরবারে কিন্তু পীর বাবার নাম ছড়িয়ে আছে, মেলার নাম ছড়িয়ে আছে। কিন্তু একটা সময় যেটা বললাম, বাবা যখন বেঁচে ছিলেন তখন সেই মুহূর্তে প্রচুর মানুষ বিভিন্ন রোগ ব্যাধি নিয়ে আসতেন। বাবা কি করে ওনাদের সুস্থ করে তুলতেন, যদি একটু আলোকপাত করেন।
উনি তো মানে জ্ঞানী লোক এবং ধ্যান অবস্থায় মগ্ন থাকতেন। একবার এমন হয়েছিল, তিনি পাটনাতেই যখন ছিলেন তখন একজন এলো যে তার স্ত্রী গর্ভবতী ছিলেন আর কি, যে ব্যথা হচ্ছে কিন্তু তার প্রসব হচ্ছে না। তো উনি এলেন একজনের কাছে, খাদিম থাকতো আর কি, মানে সেবক আর কি। তো সেবক বলল যে আরে বাবা তখন ধ্যানে মগ্ন আছেন, উনি এখন আসবেন না, তো আমি বাবাকে জিজ্ঞেস করে আসি। আর উনি বাবা পর্যন্ত না পৌঁছে আবার ফিরে এলেন। ফিরে এসে ওকে সামান্য একটা কিছু দিয়ে দিলেন, বলে বাবা বলল যে ওই স্ত্রীর কানে যে বলো যে তুমি কে, এই জিনিসটা বলো তুমি কে। আর বললো আর বাবা কিছু দিলেন না। তো মানে ভদ্রলোক বলল যে আর কিছু দেননি বাবা, এটাই বলে দিলেন। তো উনি নিজের স্ত্রীর কানে যে যখনই বললেন তুমি কে, তুমি কে, তিনবার বললেন, হঠাৎ ওনার বাচ্চা প্রসব হয়ে গেল। তারপরে উনি কি করলেন, মানে মিষ্টি টিষ্টি নিয়ে পরের দিনই বাবার দরবারে পাটনাতে চলে এলেন। বললেন যে এটা কি হলো? বললো যে আপনি যে কালকে দিয়েছিলেন। বলে আমি তো কিছু দিইনি। তখন সেবক যিনি ছিলেন ওনাকে ডাকলেন, তো বললেন যে তুমি যা করলে খুব খারাপ কাজ করলে, আমি যদি এই জিনিসটা ভগবানকে যদি না মানাতে পারতাম তাহলে আজ আমার সুনামটা দুর্নামে পরিণত হতো, অতএব তুমি এই ধরনের কাজ কোনোদিন করো না। তো এটা একটা মানে মিরাকেল আর কি, যে শুধু কানে বলায় যে বাবা বলেছেন যে তুমি কে, তার বাচ্চা প্রসব হয়ে গেল এবং সে মানে কষ্ট থেকে মানে এই পেল আর কি।
তো বন্ধুরা, গায়ে কাঁটা দিয়ে উঠছে এই সেই পীর বাবা এবং যার নাম সারা বিশ্বে ছড়িয়ে রয়েছে। এবং আমরা এই রানীগঞ্জেও কিন্তু এরকম প্রচুর ঘটনা সাক্ষী আছেন এবং অনেকে হয়তো আর জীবিত নেই, কিন্তু একটুখানি যদি আমরা ঘটনা আপনি যদি উল্লেখ করেন, রানীগঞ্জেও এরকম অনেক চমৎকার হয়েছে।
একবার একজন মারোয়ারি ভদ্রমহিলার মানে স্তনে আর কি ক্যান্সার হয়ে গেছিলো, আর সেই সময় ইংরেজদের সময় উনি এখানে ওখানে সব জায়গায় দেখিয়ে নিরাশ হয়ে গেলেন। তারপরে কেউ হয়তো বললো চলুন পীর বাবার কাছ থেকে একবার ওনাকে একবার দেখায়। তো ইনার কাছে খবর পড়াতে ইনি বললেন ঠিক আছে দেখি একবার, দিয়ে গেলেন। তারপর দেখলেন যে রোগী শুয়ে আছে, তার চারিদিকে একবার ঘুরলেন, ঘোরার পর দু তিনবার খালি হাত থাপড়িয়ে দিলেন আর কি। তার শরীর একবার একটু দেখলেন কোন জায়গায় কী আছে, তারপর হাত থাপড়িয়ে দিলেন, ওকে আর টাচ করেননি। সঙ্গে সঙ্গে বললেন, ডাক্তার ইংরেজ ডাক্তার ছিলেন, বলেন যান এর অপারেশন হয়ে গেছে। তো বললে আপনি তো টাচও করেননি। বলে আমি বললাম অপারেশন হয়ে গেছে। তারপর ওরা দেখে রোগীর খুলে যে হ্যাঁ যা কিছু ছিল মানে সমস্ত কিছু বেরিয়ে টেরিয়ে গেছে এবং তার মানে যথাযথভাবে অপারেশনটা হয়ে গেছে। তারপরে সে খুব তাড়াতাড়ি আর কি সুস্থ হয়েছিল এবং এখানে এসে অনেক কিছু বাবাকে মানে ই করে গেল আর কি, দিয়ে গেল আর কি, কি বাবা আপনার ভক্তদের জন্য আমি দিয়ে গেলাম এখানে।
তো বন্ধুরা, আমরা রানীগঞ্জের এরকম চমৎকার ঘটনা প্রচুর ঘটেছে, তবুও আমরা কিছু শুনলাম। এবং এত এত মানুষ সারা দেশ জুড়ে প্রচুর মানুষ এখানে বাবার কাছে আসেন এবং মানত নিয়ে, এবং কিসের টানে আসেন বাবা, যেটা একটুখানি বলেন।
একটা জিনিস ভালোবাসার টানে এবং একতা যে মানুষের মধ্যে উনি যে উপদেশ দিয়ে গেছেন, জাতি ধর্ম নির্বিশেষে সবাই এক, ঐক্যবদ্ধ থাকাটাই হচ্ছে মানুষের আসল জিনিস। সৎ পথে চলো, মিথ্যা পথকে ছেড়ে দাও। এই উপদেশের জন্য মানুষ বারবার চলে আসেন এবং তাদের শ্রদ্ধা জ্ঞাপন করেন, বাবাকে মানে যা শ্রদ্ধাঞ্জলি দেওয়ার শ্রদ্ধাঞ্জলি দিয়ে থাকেন। এটা হচ্ছে আসল।
সত্যিই তাই, এবং আমরাও সত্যি রানীগঞ্জে বসবাস করি, আমরা গর্বিত, আমরা রানীগঞ্জবাসী। এবং আপনারা যারা দেখছেন ওপার প্রান্ত থেকে পীর বাবাকে দর্শন করতে অতি অবশ্যই আসবেন। এই মেলা শুরু হচ্ছে আগামী 17 ফেব্রুয়ারি থেকে এবং টানা চলবে 10 দিন। তো বন্ধুরা, আপনারা অতি অবশ্যই আসুন যে যেখানে আছেন, এবং আপনারা এইভাবেই দেখতে থাকুন goutamer sathe। আজকের মতো ব্লগ এখানে শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ, শুভরাত্রি।